ক্রমশ ফুঁসছে মণিপুর, দফায় দফায় ছড়াচ্ছে অশান্তি। মণিপুর আপনার ব্যর্থতা, তোপ কংগ্রেসের। মহারাষ্ট্রে ভোটের প্রচার বাতিল করে দিল্লি ফিরে গেলেন অমিত শাহ। মণিপুরের ডাবল ইঞ্জিন সরকার ব্যর্থ হয়েছে বলে তোপ কংগ্রেসের। শনিবার ইম্ফলে তিন মন্ত্রী এবং ছজন বিধায়কের বাড়িতে হামলার অভিযোগ বিক্ষোভকারীদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পৈতৃক বাড়িতেও আগুন ধরানো হয়েছে বলে অভিযোগ। ছটি মৃতদেহ উদ্ধারের পর থেকে মেইতেইদের বিক্ষোভে পড়ছে মণিপুরের ইম্ফল উপত্যকা। আর এই পরিস্থিতিতে মহারাষ্ট্রের ভোট প্রচারের কর্মসূচি বাতিল করে রবিবার দিল্লি ফিরে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার ইম্ফলে তিন মন্ত্রী এবং ছজন বিধায়কের বাড়িতে হামলার অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পৈতৃক বাড়িতেও আগুন ধরানো হয়েছে বলে অভিযোগ। আর এরপরে মহারাষ্ট্রের প্রচারের কর্মসূচি বাতিল করে দিল্লি ফিরলেন অমিত শাহ। উত্তর পূর্ব ভারতের এই রাজ্যে ফের একবার অশান্তি ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রীকে দায়ী করছে কংগ্রেস। বিরোধীদের সাঁড়াশি আক্রমণের মাঝে মহারাষ্ট্রের প্রচার পর্ব বাতিল করে তড়িঘড়ি দিল্লিতে ফিরেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অন্তত তার দিল্লি ফেরা নিয়ে এমনই জল্পনা ছড়িয়েছে এখন। শুক্রবার এবং শনিবার মণিপুর থেকে ছটি দেহ উদ্ধার হয়েছে। আর মেইতেইরা মনে করছে ওই ছটি দেহ জিরিবাম থেকে অপহৃত তিন মহিলা এবং তিন শিশুর। তারা একই পরিবারের সদস্য ছিলেন। অভিযোগ যে কুকিরাই নাকি তাদের অপহরণ করেছে, অর্থাৎ কুকি সশস্ত্র বাহিনী যেদিন আক্রমণ করেছিল ওইদিনই অপহরণ করা হয়েছিল তাদের। যদিও মণিপুর সরকারের তরফে উদ্ধার হওয়া দেহের পরিচয় নিয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানানো হয়নি। ছটি দেহ উদ্ধারের পর থেকেই জিরিবাম জেলায় বিক্ষোভ দেখাচ্ছেন মেইতেইরা। প্রশাসনের আধিকারিকরা জানিয়েছেন, শনিবার পিডব্লিউডির মন্ত্রী আহ গোবিন্দ দাস কন্ঠোজাম, বিজেপি বিধায়ক ওয়াই রাধেশ্যাম, বিজেপি বিধায়ক পান্নাম ব্রজেন, কংগ্রেস বিধায়ক টি এইচ লোকেশ্বরের বাড়িতে আগুন ধরানো হয়েছে। আর সেই সময় মন্ত্রী, বিধায়ক এবং তাদের পরিবাররা বাড়িতে ছিলেন না। ফাঁকা বাড়িতে ঢুকে বিক্ষোভকারীরা প্রথমে জিনিসপত্র ভাঙচুর করে তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। ইম্ফল পূর্বে লুয়াংসাংবামে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পৈতৃক বাড়িতেও হামলার অভিযোগ উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী এবং আসাম রাইফেলসের জওয়ানদের এলাকায় মোতায়েন করা হয়েছে। বিক্ষোভ দমন করতে রবার বুলেট, কাঁদানে গ্যাস ছুড়েছে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী। তারপরেও মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে যাওয়ার পথে অবরোধ করেছেন বিক্ষোভকারীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে লোহার রড ফেলে রাখা হয়েছে। হামলাকারীদের দাবি যে জিরিবাম জেলায় ছজনকে খুন করায় অভিযুক্ত যারা, তাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। জিরিবাম, ইম্ফল পূর্ব, পশ্চিম ইম্ফলে কারফিউ জারি করা হয়েছে।
পশ্চিম ইম্ফল, পূর্ব ইম্ফল, বিষ্ণুপুর, চোরাচাঁদপুর সহ মোট সাতটি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। ইম্ফল পশ্চিম, পূর্ব ইম্ফল এবং বিষ্ণুপুর থেকে মোট তেইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং একাধিক পিস্তল, কার্তুজ ও মোবাইল ফোনও উদ্ধার করেছে পুলিশ, এমনটাই খবর রয়েছে। সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।